আমাদের আজকের ক্লাসে আমরা পড়ব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার পর্যায়বৃত্ত গতি। তাহলে চলো আমাদের ক্লাসটা শুরু করা যাক। পর্যায়বৃত্ত গতি কি? কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় এটি এর গতিপথে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সে গতিকে পর্যায়বৃত্ত গতি বলে। এখন এক্সাম্পলটা কি হইতে পারে তোমার পর্যায়বৃত্ত গতির এক্সাম্পল? ধরো তুমি একটা পেন্ডুলাম দোলায় রাখছো। আচ্ছা ধরো এটা হইতেছে তোমার বাসার ছাদ, আর এটা হইতেছে তুমি বাসার ছাদে অথবা এখানে ফ্যান আছে, ফ্যানের সাথে রশি দিয়ে একটা তুমি মার্বেল বাইধা রাখছো। এখন মার্বেলটা তুমি যদি এক সাইড থেকে ছাইড়া দাও, কি হবে? মার্বেলটা তোমার এই সাইড থেকে এই পাশে চলে আসবে, আবার এই পাশে আসবে, আবার এই পাশে আসবে। পর্যায়ক্রমে কি হইতেছে, নির্দিষ্ট সময় পর পর এই মধ্য অবস্থানটা অথবা এই আমার আদি অবস্থান অথবা সাম্যাবস্থান যেটাকে বলে, আমার রশি সাম্যাবস্থানে কি নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করতেছে না? এই যে গতিটা আছে এটা হচ্ছে পারফেক্ট এক্সাম্পল, ঠিক আছে? নেক্সট স্লাইডে যদি যাই, এখানে কি বলছে, এখন আসি যে সরল দোলন গতি কি। এই চ্যাপ্টারের অন্যতম ইম্পর্টেন্ট একটা টপিক। যদি কোনো বস্তুর ত্বরণ একটি নির্দিষ্ট বিন্দু থেকে এর সরণের সমানুপাতিক এবং সর্বদা ওই বিন্দু অভিমুখী হয়, তাহলে বস্তুর এ গতিকে সরল দোলন গতি বলা হয়। তো সরল দোলন গতির জন্য কি হয়? ত্বরণ সরণের সমানুপাতিক, ঠিক আছে? আচ্ছা এখন আমরা কি জানি F is equals to কি ma। আমরা কি জানি F is equals to ma। তো এইখানে F যদি এ এর সমানুপাতিক হয়, তাহলে দেখো তো আমার কি এখানে F তো x এরও সমানুপাতিক। এখান থেকে একটা সূত্র আসে, সেটা হচ্ছে F is equals to minus kx, ঠিক আছে? এটা হচ্ছে তোমার বলের সাথে সরণের সম্পর্ক। এরপর নেক্সট স্লাইডে আসি, এখানে কি বলছে, সরল দোলন গতির ব্যবকলনীয় সমীকরণ। আচ্ছা ব্যবকলনীয় সমীকরণটা কি? সরল দোলন গতির ব্যবকলনীয় সমীকরণটা হচ্ছে d square x by dt square plus omega square x equals to 0। এটা যদি এখন বা না বোঝো কোনো সমস্যা নেই, পরবর্তীতে আমরা ডিটেলস ম্যাথে এটা প্র্যাকটিক্যাল দেখে নিব, ঠিক আছে? তো এরপরে আসি, এখানে যে এক্সটা আছে এক্স এর কয়টা সমাধান হইব? এখানে মাত্রা কত? 2 না, এক্স এর দুইটা সমাধান আছে, একটা হচ্ছে a sine omega t plus delta, omega t plus delta হচ্ছে তোমার দশা, তরঙ্গায়িত কোনো কণার দশা, আর এ হইতেছে কি বিস্তার, এখানে বি হইতেছে বিস্তার, আর এক্স হইতেছে এখানে তোমার কণার সরণ সাম্যাবস্থা থেকে। এই যে এখানে দেখলাম এটা হচ্ছে সাম্যাবস্থা, এইদিকে এটা হচ্ছে কি বিস্তার, সর্বোচ্চ সরণকে কি বলে বিস্তার, এদিকে কি সর্বোচ্চ অবস্থানটা বিস্তার। আর পর্যাবৃত্ত গতিসম্পন্ন কোনো কণার সাম্যাবস্থায় কি বেগ কিরকম হয়? বেগ হয় সর্বোচ্চ, আর এইখানে কি হয় বেগটা সর্বনিম্ন হয়, মানে বেগটা জিরো হয়ে যায় এখানে, ঠিক আছে?
তো যেখানে তোমার বেগটা সর্বোচ্চ হয় সেখানে কি সর্বোচ্চ হবে? গতিশক্তিটা সর্বোচ্চ হবে না, তার মানে এখানে ইকেটা ম্যাক্স হবে। আর এখানে গতিশক্তি কত হবে? ইকে মিনিমাম মানে জিরো হবে। তো এখানে তোমার ইপিটা ম্যাক্সিমাম হবে, মানে আমার বিভব শক্তিটা ম্যাক্সিমাম হবে, ঠিক আছে? তো বিভব শক্তি, গতিশক্তি যা ফর্মুলা আছে সবগুলো তোমাদের একটা স্লাইডে অ্যাড করা আছে, লাস্টের স্লাইডে তোমাদের সবগুলো দেখাই দিব, ঠিক আছে? এরপরে আমরা আসি সরল দোলক কি। সরল দোলক কি? একটি ভারী আয়তনহীন বস্তুকণাকে ওজনহীন, নমনীয় ও অপ্রসারণশীল সুতা দিয়ে ঝুলিয়ে দিলে এটি একটি ঘর্ষণ এড়িয়ে, যদি এটা ঘর্ষণ এড়ায়া স্বাধীনভাবে উলম্বতলে দুলতে পারে। আচ্ছা, সরল দোলক কি? একটা আয়তনহীন বস্তুকণাকে ওজনহীন, নমনীয় ও অপ্রসারণশীল সুতা দিয়ে ঝুলিয়ে দিলে এটি যদি ঘর্ষণ এড়িয়ে স্বাধীনভাবে একটি উলম্বতলে দুলতে পারে তাকে সরল দোলক বলে। আচ্ছা, বাস্তবে সরল দোলক পসিবল না। নর্মালি তুমি যদি দেখো, তুমি কি ওজনহীন, নমনীয় ও অপ্রসারণশীল সুতা তুমি পাওয়াটাও রেয়ার হইতে পারে, তুমি যদি কালেক্ট করতে পারো। আদতে এটা পসিবল না, কারণ সবকিছুর একটা ন্যূনতম ওজন থাকে, ওটা নেগলিজিবল করা কইরা তোমার এই ম্যাথগুলো করা হয়, ঠিক আছে? এরপরে ঘর্ষণ এড়াইতে হলে কি করতে হইব? তোমার ভ্যাকিউমের সিস্টেমটা নিতে হইব। তার মানে কি বাতাসের ঘর্ষণ থাকা যাইব না, এরকম একটা জায়গা নিতে হইব। তখন কি তোমার দুলবে নাকি রশি দিয়ে কোনো কিছু দুলবে বাতাসে যদি ঘর্ষণই না থাকে, ঠিক আছে? তো সরল দোলক হয়েছে আমার এখানে কি, সরল দোলকটা কি বলছে এখানে, একটি ভারী আয়তনহীন বস্তুকণাকে ওজনহীন, নমনীয় ও অপ্রসারণশীল সুতা দিয়ে ঝুলিয়ে দিলে যদি এটি এড়িয়ে ঘর্ষণ এড়িয়ে স্বাধীনভাবে উলম্বতলে দুলতে পারে, তেমন এটা হইতাছে কি তুমি একটা রশি দিয়া ওজনহীন অপ্রসারণশীল, এটা একটা রশি, ঠিক আছে, সুতা অথবা রশি দিয়া কোনো একটা আয়তনহীন বস্তু কণা, আয়তনহীন তুমি বস্তু পাবা নাকি? তো এই পুরা যে সংজ্ঞাটা আছে পুরো সংজ্ঞাটাই একটা থিওরিটিক্যাল থিওরির উপর ভিত্তি করে তৈরি, ঠিক আছে? তো সংজ্ঞা পর্যন্তই সরল দোলক। এরপরে সরল দোলকের কি আসে এখানে, সরল দোলকের সূত্রাবলী। কয়টা সূত্র আছে সরল দোলক? সরল দোলকের তোমার চারটা সূত্র আছে, আর চারটা সূত্র তখনই কাজ করে যখন তোমার কৌণিক বিস্তার 4 ডিগ্রি এর বেশি না হয়। সরল দোলকের কৌণিক বিস্তার 4 ডিগ্রি এর বেশি না হয়। প্রথম সূত্রটা হইতেছে সমকাল সূত্র, দ্বিতীয় সূত্র দৈর্ঘ্যের সূত্র, তৃতীয়টা কি অভিকর্ষ ত্বরণ আর দোলনকালের সাথে সম্পর্কিত, চতুর্থটা হচ্ছে ভরের সূত্র। তো আমাদের এখানে আমরা ইউজ করি যে দুইটা, সেটা হচ্ছে যে কিসের দ্বিতীয় সূত্র আর তৃতীয় সূত্র মিক্স করে একটা সূত্র আসে, সেটা হচ্ছে কিসের সূত্র, টি is equals to, আচ্ছা সেটা তোমাদের এখানে দেখাই। দ্বিতীয় আর তৃতীয় সূত্রটা কি ছিল আমাদের, একটা হচ্ছে T is proportional to root over এল, আর একটা হচ্ছে কি T is proportional to 1 by root over G। এখন বোথ সাইডে তুমি যদি টি কমন নাও কি থাকে? Root over L by G। তো এখানে একটা সমানুপাতিক ধ্রুবক আসছে, সেটা হচ্ছে T is equals to 2 pi root over L by G। এখানে টি হচ্ছে কি? টি হচ্ছে পর্যায়কাল, এল হচ্ছে কি? এল হচ্ছে সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য, আর জি হচ্ছে কি অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে? কোনো একটা কণার ইনিশিয়াল পর্যায় থেকে, ইনিশিয়াল জায়গা থেকে শুরু করে আবার সম্পূর্ণ ব্যবস্থা ঘুরে আদি জায়গায় আসতে যে সময় লাগে, এটা একটা কণা পুরাটা ঘুরে আবার এখানে আসতে যে সময় লাগে তাকে কি বলা হয়? পর্যায়কাল বলা হয়। আর এখানে কি বলছে? আমরা সরল দোলক পড়ছি না, আমাদের HSC তে সরল দোলকের পাশাপাশি আরেকটা দোলক নিয়ে ম্যাথ আসে, সেটা হচ্ছে যে সেকেন্ড দোলক, ঠিক আছে? তো সেকেন্ড দোলকের পর্যায়কাল হয় তোমার 2 সেকেন্ড। সেকেন্ড দোলক কাকে বলে? যে দোলকের পর্যায়কাল 2 second, T is equals to যদি 2 সেকেন্ড হয় তাহলে তাকে কি বলে? সেকেন্ড দোলক, ঠিক আছে? সেকেন্ড দোলক বলে। এরপরে এখানে যে টার্মগুলো আছে কি, এখানে কি বলছে? দোলক ঘড়ি সংক্রান্ত কয়েকটি ঘটনা। দোলক ঘড়িকে যদি তুমি পাহাড়ের উপর নিয়ে যাও কি হয়? পাহাড়ের উপরে যে অভিকর্ষ মানের ত্বরণের মান কিরকম হয়? অবশ্যই 9.8 থাকে না। এই যে পাহাড়ের উপরে অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মানের চেয়ে কম হয়। তো যদি এই জি এর মান কম হয় তোমার টি এর ভ্যালু বেশি আসবে না, এর মানে কি পর্যায়কাল বেশি হবে, ঠিক আছে? তো পর্যায়কাল যদি বেশি হয়ে যায় তাহলে তোমার দোলনকাল কি হবে? দোলনকাল পর্যায়কাল দুইটা তো সেম, দোলনকাল বাড়বে, পর্যায়কাল যদি বেশি হয়ে যাবে, অর্থাৎ 2 সেকেন্ডের চেয়ে বেশি হয়ে যাবে। কিসের দোলনকাল 2 সেকেন্ড বলতে পারো? সেকেন্ড দোলকের দোলনকাল হইতেছে। এর মানে কি তুমি যদি কোনো একটা সেকেন্ড দোলককে পাহাড়ের উপরে নিয়ে যাও তাহলে কি ঘটবে? সেকেন্ড দোলকের পর্যায়কাল বেশি হবে। কত বেশি হবে? 2 সেকেন্ডের থেকে বেশি হবে, ঠিক আছে? এখন তোমাকে এটা বের করতে বলতে পারে যে সেকেন্ড দোলকের পর্যায়কাল কত হবে পাহাড়ের উপরে নিয়ে গেলে। এখন পাহাড়ের উপরে বলতে তোমাকে স্পেসিফিক উচ্চতাটাও এখানে দিয়ে দিবে, পাহাড়ের কতটুকু উপরে নিয়ে গেলে সেকেন্ড দোলকের পর্যায়কাল কতটুকু বাড়বে, এইরকমও ম্যাথ আসতে পারে। তোমাকে পাহাড়ের উপরের ত্বরণ দিয়ে দিবে, পাহাড়ের নিচে তো ত্বরণ তুমি জানো 9.8, ঠিক আছে, এরকমও আসতে পারে। তো দেখো এখানে কি বলছে, যেহেতু দোলনকাল বেড়ে যায় তাই ভূপৃষ্ঠ অপেক্ষা পাহাড়ের চূড়ায় দোলক ঘড়ি সময় হারাবে বা ধীরে চলবে। আচ্ছা, সময় হারাবে বা ধীরে চলবে এর মানে কি? ঘড়ি ধীরে চলবে বলতে পারো। দোলক ঘড়ি সময় হারাবে বা ধীরে চলবে। তোমার যদি 2 সেকেন্ডের চেয়ে বেশি হয় পর্যায়কাল, মানে ঘড়িটা পৃথিবীতে থাকতে এক জায়গা থেকে গিয়ে আরেক পয়েন্টে ফিরে আসতে, কি তুমি দেয়াল ঘড়ি দেখছো না? দেয়াল ঘড়ি এভাবে চলে না? এই যে দেয়াল ঘড়ি এভাবে চলে, দেয়াল ঘড়ি কাটা, মিনিট সেকেন্ডের কাটা। তো পৃথিবীতে কি হইতো, দেয়াল ঘড়ির এক প্রান্ত থেকে ঘিরে আরেক প্রান্তে আসতে 2 সেকেন্ড সময় লাগতো, কিন্তু পাহাড়ে যখন গেছে এই সময়টা আরো বাইরে গেছে।
ঠিক আছে? তো খেয়াল করো, পৃথিবীতে থাকতে তোমার 60 মিনিটে হয়ে যেত কি, 60 সেকেন্ডে 1 মিনিট হয়ে যেত, ঠিক আছে? এখন তোমার এইখানে পাহাড়ে যাওয়ার পরে দেখতেছে যে কত, 70 সেকেন্ডে এক মিনিট হয়। তার মানে কি আমার সময়টা কি স্লো চলতেছে না, সেকেন্ডটা বাইরে গেছে গা, পর্যায়কালটা বাইরে গেছে, মানে কি সময়টা স্লো চলতেছে, স্লো চলতেছে, ঠিক আছে? এরপরে বলছে যে দোলক ঘড়িকে খনির ভিতরে নিয়ে যাওয়া হলে পর্যায়কালের কিরকম পরিবর্তন হবে। আচ্ছা, দোলক ঘড়ি যদি তুমি খনির ভিতরে নিয়ে যাও পর্যায়কালের কিরকম পরিবর্তন হবে? খনির ভিতরে নিয়ে গেলে কিসের পরিবর্তন হয়? অবশ্যই তোমার অভিকর্ষ ত্বরণের মান কম হয়। দেখো খনির ভিতরে অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মানের চেয়ে কম, যদি কম হয় তোমার পর্যায়কালটা বাড়বে। যদি খনিতে তোমার অভিকর্ষ ত্বরণের মান কম হয় তাহলে তোমার পর্যায়কালটা কি হবে? বাড়বে। তো পর্যায়কালটা যদি বাড়ে দোলক ঘড়িটা কি সময় হারাবে বা ধীরে চলবে। তো এখান থেকে দুইটা তুমি অনুসিদ্ধান্তে আসতে পারো, সেটা হচ্ছে যদি দোলক ঘড়ি পাহাড়ের উপর নিয়ে যাও কি হবে? অভিকর্ষ ত্বরণ মানের কমার জন্য তোমার দোলক ঘড়িটা ধীরে চলবে, আর খনির ভিতরে নিয়ে গেল দোলক ঘড়িটা ধীরে চলবে। এরপরে পৃথিবীর কেন্দ্রে যদি নিয়ে যাও, এটাই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ তোমাদের জন্য, এখান থেকে বারবার এমসিকিউ আসে আর তোমরা বারবার ভুল করো। পৃথিবীর কেন্দ্রে যদি তুমি একটা দোলক ঘড়ি নিয়ে যাও তাহলে টি এর ভ্যালু কত হবে? দেখো পৃথিবীর কেন্দ্রে জি এর মান কত? 0। তাই তত্ত্বীয়ভাবে দোলনকাল কত হবে? অসীম হবে, ঠিক আছে? পৃথিবীর কেন্দ্রে দোলনকাল কত? অসীম। অর্থাৎ ভূকেন্দ্রে সরল দোলক দুলবে না। তুমি যদি পৃথিবীর কেন্দ্রে কোনো একটা দেয়াল ঘড়ি নিয়ে যাও, দেয়াল ঘড়িটা কাজই করবে না, ঠিক আছে? সরল দোলক দুলবে। আর কেন আমি দেয়াল ঘড়ির কথা বলতেছি? দেয়াল ঘড়ি তোমার কিসের উদাহরণ? একটা পারফেক্ট সরল দোলকের উদাহরণ, ঠিক আছে? তো এরপরে আমি এইখানে যে ম্যাথগুলো আছে, এই যে তোমাদের একটু আগে বলছিলাম যে কত সেকেন্ড ধীরে চলবে না ফাস্ট চলবে সেগুলো বের করে কিভাবে, তো এইটা সেগুলো তোমার এই ফর্মুলা দিয়ে বের করে। তোমাকে একটা ম্যাথে বললো যে কোনো একটা ঘড়িকে তুমি যদি ভূপৃষ্ঠ থেকে পাহাড়ের উপরে নাও, এটা পাহাড় ধরো, পাহাড়ের উপরে নিলে ঘড়িটা 20 সেকেন্ড দিনে, একদিনে 20 সেকেন্ড ধীরে চলে, ঠিক আছে? তাহলে ঘড়িটার পর্যায়কাল কত? তাহলে তুমি কি করবা, এই যে যেহেতু এন সেকেন্ড ধীরে চলে, তোমার কত সেকেন্ড ধীরে চলছে? 20 সেকেন্ড ধীরে চলছে না? 20 সেকেন্ড ধীরে চলার জন্য তুমি এখানে এন এর ভ্যালু 20 বসাইবা, তুমি পর্যায়কালটা পেয়ে ফেলবে, ঠিক আছে? পাহাড়ের উপরে পর্যায়কাল টি প্রাইম, ক্লিয়ার? আবার যদি এন সেকেন্ড দ্রুত চলে, তোমাকে সামহাও বললো এন সেকেন্ড দ্রুত চলে, মানে তোমার এন এর ভ্যালু যদি ধরো তোমাকে বলে দিচ্ছে 10 সেকেন্ড দ্রুত চলে দিনে, তুমি এখানে কি করবা? এন এর ভ্যালু 10 বসাইবা। এখন আমি কি বলছি, দিনের জন্য বলছি না, একদিনে কত সেকেন্ড? 86,400 সেকেন্ড, এই জন্য আমি 86,400 ইউজ করছি। আবার যদি বলে ঘন্টায়, যদি ঘন্টায় হইতো তাহলে তোমার ঘন্টার সেকেন্ডটা হিসাব করতে হবে। ঘন্টার জন্য কত? 2 ইন্টু 3600, এক ঘন্টায় 3600 সেকেন্ড, 3600 প্লাস মাইনাস এন।
যদি তোমার দ্রুত চলে তাহলে প্লাস হবে, আর যদি ধীরে চলে তাহলে কি হবে? মাইনাস হবে। একসাথে লিখে দিচ্ছি, ঠিক আছে, ক্লিয়ার এটা? এরপরে যদি তুমি একটা সরল দোলককে এইচ উচ্চতায় নিয়ে যাও, ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় যদি নিয়ে যাও, তাহলে এখানে টি কত হবে? এই টি এর ফর্মুলা এটা। একটি সেকেন্ড দোলককে এইচ উচ্চতায় পাহাড় নিয়ে গেলে দোলনকাল এটা। এরপরে সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য, চলো এটা বের করি। সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য, সেকেন্ড দোলক নিয়ে আমরা এই স্লাইডটা পুরো থাকুক আমাদের সেকেন্ড দোলক। সেকেন্ড দোলক কাকে বলে বলছিলাম? যে দোলকের পর্যায়কাল 2 সেকেন্ড তাকে বলা হয় কি? সেকেন্ড দোলক। সেকেন্ড দোলকের প্রায় সবকিছুর ভ্যালুই তোমার কনস্ট্যান্ট, ঠিক আছে, সবকিছুর ভ্যালুই তোমার স্থির, মানে ভূপৃষ্ঠের জন্য স্থির। তুমি যদি ভূপৃষ্ঠ থেকে বাইরে যাও তার মানে কিসের পরিবর্তন হবে? তোমার টি এর পরিবর্তন হবে। তো ভূপৃষ্ঠ থেকে বাইরে গেলে টি এর পরিবর্তন মানে জি এরও পরিবর্তন হবে। অ্যাকচুয়ালি জি এর পরিবর্তনের জন্য টি এর পরিবর্তন। তো সেকেন্ড দোলকের বলছে যে ভূমিতে সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য কত? তো আমরা সূত্র কি জানি? T is equals to 2 pi root over L by G. ভূমিতে জি কত? 9.8 metre per second square. T কত? 2 সেকেন্ড। চাইছে কি? এল চাইছে। ফর্মুলা কি হবে? T square by 4 pi square into G, 2 square 4 pi square into 9.8। এটা আসে কত তোমার? 0.998 মিটার, ঠিক আছে। এটা এমসিকিউতে আসে, ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। সেকেন্ড দোলকের ভূমিতে কার্যকরী দৈর্ঘ্য হচ্ছে এটা, সেকেন্ড দোলকের পর্যায়কাল এটা, ভূমিতে এটা ত্বরণ, ঠিক আছে। এরপরে এখানে তোমাদের যে সূত্রগুলো আছে, চলো একটা একটা করে সূত্রগুলো দেখি এখানে। আচ্ছা, দোলক ঘড়ি ধীরে চললে প্রান্ত হতে অপর প্রান্তে যেতে বেশি সময় লাগে, ঠিক আছে, কারণ ধীরে চললেই তো তোমার এখান থেকে এখানে যদি অ্যাকচুয়াল সময় দেয় 60 সেকেন্ড লাগবে, আর যদি ধীরে সময় দেয় অবশ্যই বেশি লাগবে। সেটাই বললাম একটু আগে, তোমাদের একটা এক্সাম্পল দিলাম। এই যে এখানে একটা ঘড়ি যখন ফাস্ট থেকে ধীরে চলে তখন সময়টা একটু বেশি নেয় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য। তুমি যদি এটা ঘড়ি হিসেবে নাও চিন্তা করো, তুমি যদি অ্যাকচুয়াল একটা দোলক চিন্তা করো, এখান থেকে এখানে গিয়ে আবার আগের অবস্থানে আসতে প্রথমে লাগে 20 সেকেন্ড, এরপরে আবার দেখলে যখন ধীরে হয়ে গেছে পাহাড়ে নিয়ে গেলে তখন দেখবা লাগছে 30 সেকেন্ড। কারণ কি? কারণ হইতেছে তোমার জের মানটা কমে গেছে তো পর্যায়কালটা বাইরে গেছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে সময়টা বাইরে গেছে, ওইটাই পর্যায়কাল। এরপরে যদি আমি সূত্র স্লাইডটা দেখি, প্রত্যয়নী বল, স্প্রিং এর ক্ষেত্রে প্রত্যয়নী বলের ফর্মুলা বল ধ্রুবক। এরপরে কি দিছে? সরল ছন্দিত স্পন্দনের ক্ষেত্রে, আচ্ছা এই ফর্মুলাগুলো তো আমরা দেখছি, কৌণিক কম্পাঙ্ক, কৌণিক বেগ, omega is equals to root over K by M, K হচ্ছে বল ধ্রুবক, দোলনকাল দেওয়া আছে, কম্পাঙ্ক দেওয়া আছে। আমরা কি দেখতেছি এখানে? আমাদের ম্যাথ করার জন্য নেক্সট স্লাইডে যে ম্যাথগুলো করব এর জন্য মিনিমাম যেই ফর্মুলাগুলো রিকোয়ার্ড, মিনিমাম যে কনসেপ্টগুলো আমরা আমাদের লাগবে নেক্সট ম্যাথ করার জন্য আমাদের মিনিমাম যে কনসেপ্টগুলা, ইকুয়েশনগুলা রিকোয়ার্ড এই চ্যাপ্টারে সবগুলা আমরা দেখবো এখন, ঠিক আছে? এই যে আমাদের ফর্মুলাগুলো আছে সবগুলোর মধ্যেই কভার হয়ে যায়। দেখো কণার বেগ দেওয়া আছে। আচ্ছা, আমরা কি পাইছিলাম? এক্স এর ফর্মুলা পাইছিলাম না, এ সাইন অথবা A cos omega t plus delta, sine function দিয়ে করি। তুমি যদি সরণের হারকে কি বলে, বেগ বলে না? তো সরণকে একবার ডিরাইভ করলে মানে ডিরাইভেশন করলে তুমি বেগ পাইবা। আবার যদি বেগকে আবার ডিরাইভেশন করো তাহলে তুমি ত্বরণ পাইবা, ঠিক আছে? তো দুইবার করলে ডিরাইভেশন যেটা আসবে সেটা তোমার ত্বরণ হবে, আর একবার করলে সেটা তোমার বেগ হবে, ঠিক আছে? এই যে কণার ত্বরণ, কণার বেগ সব সূত্র দেওয়া আছে, গতিশক্তি, এরপর বিভব শক্তি, মোট শক্তি, সর্বোচ্চ বেগ, সর্বোচ্চ ত্বরণ, এরপর উলম্ব স্প্রিং মানে স্প্রিং যেগুলো ঝুলে থাকে এগুলো হচ্ছে উলম্ব স্প্রিং, ঠিক আছে? ঝুলানো, উপর থেকে নিচের দিকে ঝুলানো স্প্রিং। এরপরে উলম্ব স্প্রিং এর দোলনকাল 2 pi root over M by K অথবা 2 pi root over E by G। সরল দোলক, সরল দোলকের কৌণিক বিস্তার 4 ডিগ্রির কম হলে আমার কি হয়, এই সূত্রটা প্রযোজ্য হয়। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। সরল দোলকের কৌণিক বিস্তার কতর জন্য এই 2 pi root over L by G সূত্রটা প্রযোজ্য। এরপরে এই যে সেকেন্ড দোলক একদিনে অথবা এক ঘন্টায় ধীরে চললে ধীর চললে, এই যে ফর্মুলাটা ছিল। এরপরে এই যে তোমাদের সেকেন্ড দোলক, এটা তো পড়ানোই হয়েছে, সেকেন্ড দোলক কাকে বলে। আচ্ছা, সেকেন্ড দোলক এক সেকেন্ডে একটা অর্ধ দোলন সম্পন্ন করে, সেকেন্ড দোলকের দোলনকাল 2 সেকেন্ড, এই যে প্রয়োজনীয় সূত্রাবলী। তো এই চ্যাপ্টারে আমরা কি পড়ব, আমাদের পর্যায়বৃত্ত গতি চ্যাপ্টারটা ফুলফিল সিকিউ করার জন্য, এমসিকিউ করার জন্য রিকোয়ার্ড যে মিনিমাম ফর্মুলাগুলা, কনসেপ্টগুলো আমাদের জানা দরকার, যেগুলো না জানলেই নয়, সেইগুলো আমরা এই ভিডিওটাতে কমপ্লিট করার চেষ্টা করছি, ঠিক আছে? তো এখন আমরা সিকিউ করব, চলো সিকিউ করা শুরু করি। তো দেখো এই কোয়েশ্চেনটাতে কি বলছে এখানে গ নম্বরে, উদ্দীপকের 2 নং স্প্রিং এর কৌণিক কম্পাঙ্ক কত। তো এখানে কি কি দেয়া আছে 2 নং স্প্রিং এর? 2 নং স্প্রিং এর তোমার স্প্রিং ধ্রুবক দেয়া আছে কত, 2000 নিউটন পার মিটার, আর ভর দেয়া আছে। তো কৌণিক কম্পাঙ্কের সূত্র কি আমাদের, ওমেগা is equals to কি, omega is equals to root over K by M। আমাকে কে দেয়া আছে, এমও দেয়া আছে, কে বাই এম, কে কত 2 নম্বরের জন্য কে হচ্ছে 2000, এম কত, এম আমার 4.5 কেজি। তো এটা আসবে কি আমার রেডিয়ান পার সেকেন্ড অ্যান্সার, ঠিক আছে? এরপরে ম্যাথটাতে আমাকে কি বলছে এখানে, M prime is equals to 1 KG হলে উদ্দীপকের 1 নং ও 3 নং চিত্রের স্প্রিংগুলোর পর্যায়কাল সমান হবে, বক্তব্যটি যাচাই করো। আচ্ছা, এখানে 1 নং আর 3 নং এ কি কি কিভাবে সাজানো আছে স্প্রিং দুইটা? 1 নম্বরে সাজানো আছে স্প্রিং দুইটা সমান্তরালে সাজানো আছে, আর 3 নম্বরে কিভাবে সাজানো আছে, শ্রেণীতে সাজানো আছে। তো এখন আমাকে কি লাগবে এখানে শোনো, যদি আমরা তড়িতের ম্যাথগুলাতে আমরা রেজিস্ট্যান্স রোধ সাজানো ম্যাথ করছিলাম না, এটা কিভাবে আছে? শ্রেণীতে আছে। শ্রেণীতে থাকলে কি R S is equals to কি R1 plus R2 plus R3, R1 R2 R3। কিন্তু এটা যদি আবার তোমার স্প্রিং হয়, স্প্রিং হলে কিভাবে হইবে এটা রোধ জানো? এটা K1 ধরো K2, spring এর জন্য স্প্রিং ধ্রুবক K1 K2 K3 অথবা স্প্রিং বল ধ্রুবক বলা হয়, ঠিক আছে? তো এখানে তোমার ইকুইভ্যালেন্ট স্প্রিং বল ধ্রুবক কি, মানে তুল্য স্প্রিং বল ধ্রুবক কে is equals to কি হবে, এটা এখানে শ্রেণীতে আছে না, হয়ে যাবে তোমার সমান্তরালে, ঠিক আছে? তো স্প্রিং এর জন্য রোধের উল্টা তুল্য হয়, ঠিক আছে, তুল্য ভ্যালু যেটা, ক্লিয়ার এখন? আবার যদি হইতো তোমার সমান্তরালে, আবার যদি এইরকম থাকতো, এটা হইতেছে এম, কোনো একটা ভর, এটা ভর আছে, ভরের সাথে এই পাশে একটা স্প্রিং আছে, আবার এই পাশে আরেকটা স্প্রিং আছে, তার মানে কি দুই প্রান্তে দুইটার কানেকশন আছে ভরের সাথে। তো দুইটা তুমি সমান্তরালে দেয়া আছে যেহেতু, এটা যদি K1 হয়, এটা যদি K2 হয়, অথবা তিন চারটা যদি হইতো, কে is equals to কত হবে যদি সমান্তরালে হয় K1 plus K2, clear? তো এখানে ম্যাথটাতেও সেম বলছে তোমাকে যে M prime is equals to 1 KG হলে 1 ও 3 নংয়ের স্প্রিংগুলোর পর্যায়কাল সমান হবে কিনা। তো 3 নম্বরে তোমার কি সাজানো আছে, এম প্রাইমটা সাজানো আছে। এই যে তুমি যদি ম্যাথটা এখানে খেয়াল করো, এই যে দেখো 3 নম্বরের সাথে এম প্রাইম সাজানো আছে, আর তোমার 2 নম্বরের সাথে কি আছে না, 1 নম্বরের সাথে তোমার কি আছে এখানে এম সাজানো আছে। এম কত এখানে 4.5 কেজি, আর এম প্রাইম কত 1 কেজি। তোমার লাগবে কি পর্যায়কাল সূত্র কি root over 2 pi root over T is equals to 2 pi root over কি এম বাই কে নাকি কে বাই এম, বলতে পারো কি পড়ছিলা? T is equals to root over K by sorry M by K. তো এম কত, T1 যদি ধরো এম কত 4.5, আর তোমার তুল্য স্প্রিং বল ধ্রুবকের কত হইব কি দুইটা আমার সমান্তরালে আছে না, তাহলে দুইটা যোগ করে দিতে হইব, 1000 প্লাস কত 2000, কত হয় 3000। এরপরে T3 মানে 3 নাম্বারটার জন্য কত হবে 2 পাই রুট ওভার 4 1 বাই কি 1000 প্লাস 3000 ইনভার্স, ঠিক আছে? কারণ এটা কিসে আছে, সিরিজে আছে না, আমার শ্রেণীতে আছে, এই জন্য আমি উল্টা করে কি করছি এটার তুল্য বল ধ্রুবক বের করছি। তো এটা ক্লিয়ার হয়েছে আশা করি। এরপরে আমরা যদি নেক্সট ম্যাথটা দেখি, দেখো এখানে কি বলছে গ নাম্বারে, উদ্দীপকের পাহাড়ের চূড়ায় সরল দোলকের দোলনকাল নির্ণয় করো। এখানে কি বলছে 50 সেকেন্ড সময় হারায় কোথায়, পাহাড়ের পাদদেশে। ফর্মুলা কি ছিল, দিনে হারায় না, তো দিনের জন্য ফর্মুলা কি 2 ইন্টু 86,400 86,400 কি হারাই হারাই বলছে না, সময় হারায়, যদি হারায় সময় হারানোর জন্য কি হবে? মাইনাস। আচ্ছা, সময় যদি হারায় তাহলে ধীরে চলে নাকি ফাস্ট চলে বলতে পারো? এইখানে যে প্লাস মাইনাসটা দিব সেটা কিসের উপর ডিপেন্ড করবে? সময় হারাইলে অবশ্যই কি ধীরে চলবে। আমাদের এখানে কুইশন মাইনাস দিতে হবে যেহেতু সময় হারাইছে, মাইনাস 50 সেকেন্ড, ঠিক আছে? এই যে ভ্যালুটা আসবে এটা আমার অ্যান্সার। এরপরে ম্যাথটা কি বলছে, কি কৌশল অবলম্বন করলে উদ্দীপকের দোলকটি পাহাড়ের চূড়ায়ও সেকেন্ড দোলকের ন্যায় আচরণ করবে? কি কৌশল অবলম্বন করলে? এখন পাহাড়ের চূড়ায় সেকেন্ড দোলকের ন্যায় আচরণ করবে মানে কি t is equals to 2 second রাখতে হইব তোমার পাহাড়ের চূড়ায়। তো ফর্মুলা কি টি এর root over L by G. তো পাহাড়ের চূড়ায় কি অবশ্যই জি এর মানটা পরিবর্তন হইব আর টি এর মানটা তোমার অপরিবর্তিত রাখতে হইব। তো চেঞ্জ করতে হইব কি, বাকি আছে কি তোমার দোলকের যে দৈর্ঘ্যটা আছে ওইটা চেঞ্জ করতে হইব। আচ্ছা, তো তোমার এখানে পাহাড়ের চূড়াতে তোমার জিও তো একটা থাকবে কনস্ট্যান্ট, তুমি জি তো আর চেঞ্জ করতে পারবে না পাহাড়ের চূড়ার জন্য, এটাও তো অপরিবর্তনীয়। তো এখানে চেঞ্জ করতে হবে কি তোমার দৈর্ঘ্যটা চেঞ্জ করতে, ঠিক আছে? তো তোমার আমি গ নাম্বারে এখানে যদি তুমি ক্যালকুলেশন করো তুমি পর্যায়কালটা পাইবা, সেকেন্ড দোলকের যে পরিবর্তিত পর্যায়কাল সেটা পাইবা 2.001 সেকেন্ড, ঠিক আছে? আর তোমার ছিল কত 2 সেকেন্ড, এটা হচ্ছে তোমার টি প্রাইম, এটা হচ্ছে টি। তো তোমার টি কত 2 সেকেন্ড, আর পাহাড়ের চূড়ায় কত 2.001 সেকেন্ড। তো আর তোমার এল কত কার্যকরী দৈর্ঘ্য, এটা তোমার ক্যালকুলেশন করলে আসবে 0.998 মিটার। এরপর তোমার এল প্রাইম লাগবে, তো টি এর সাথে এল এর সম্পর্ক কি সমানুপাতিক না? So T by T prime equals to root over L by L prime. তোমার এখান থেকে লাগবে কি এল প্রাইমটা লাগবে। এল প্রাইম কি আসে এখান থেকে T by T prime whole square. তো এখান থেকে ক্যালকুলেশন করলে তোমার এল প্রাইমটা আসে L by L L prime is equals to L by T by T prime whole square, ঠিক আছে? তো এখানে তোমার নতুন যে কার্যকরী দৈর্ঘ্যটার দরকার পাহাড়ের চূড়াতেও পর্যায়কাল একই রাখার জন্য সেটা হবে 0.991 মিটার, ঠিক আছে? 991 মিটার, এটা হবে তোমার অ্যান্সার। ক্লিয়ার? তো এখন আমরা চেঞ্জ করছি কি, চেঞ্জ করছি হচ্ছে দৈর্ঘ্য চেঞ্জ করছি, আর আমাদের অভিকর্ষ ত্বরণ চেঞ্জ করার কোনো ক্ষমতা তো আমাদের নাই, এই জন্য আমরা অভিকর্ষ ত্বরণে হাত দেই নাই, ঠিক আছে? এরপরে ম্যাথটা যদি আমরা দেখি, দেখো এখানে কি বলছে, উদ্দীপকের দোলকটির কার্যকরী দৈর্ঘ্য নির্ণয় করো। ডাটা কি কি দেওয়া আছে? ভূপৃষ্ঠে একটি সেকেন্ড দোলক সঠিক সময় দেয়, এটিকে একটি খনিগর্ভে নিয়ে গেলে দৈনিক 20 সেকেন্ড ধীরে চলে। উদ্দীপকের দোলক কোনটা? সেকেন্ড দোলক। সেকেন্ড দোলকের কি বের করতে বলছে? কার্যকরী দৈর্ঘ্য। একদম easy, L is equals to যে ফর্মুলাটা ছিল কি ছিল, T is equals to 2 pi root over L by G, এখান থেকে এলটা তুমি বের করবে, ঠিক আছে?
কত আসবে? 0.998 মিটার আসবে। এটাই ক্যালকুলেশন করে দেখাইতে বলছে। এরপরে বলছে এখানে খনির গভীরতা ও পাহাড়ের উচ্চতা গাণিতিকভাবে তুলনা। এখানে কি দেখা গেল, একটি খনিগর্ভে নিয়ে গেলে 20 সেকেন্ড ধীরে চলে। তো 20 সেকেন্ড ধীরে চললে ফর্মুলা কি, দৈনিক 2 ইন্টু 86,400, 86,400 মাইনাস 20। তো এটা আসবে কি সে খনি গর্ভে, এটাকে তুমি টিডি দিলা। আর পাহাড়ের উচ্চতা নিয়ে গেলে 1 মিনিট ধীরে চলে, তো পাহাড়ের উচ্চতা TH দাও 2 ইন্টু 86,400। আমি কি বের করতেছি, পর্যায়কালটা বের করতেছি, দোলকের দোলনকালটা বের করতেছি। এই যে ফাস্ট চলে ধীরে চলে, 1 মিনিটে কত সেকেন্ড, 60 সেকেন্ড। তো ক্যালকুলেশন করলে তুমি দেখবা খনি গর্ভে তোমার সময় আসতেছে 2.0004, আর পাহাড়ের উচ্চতায় তোমার যে টি এর ভ্যালুটা আসবে 2.001, ঠিক আছে? 2.004 আর 2.001, 2.001 সেকেন্ড, ঠিক আছে? এখন তুমি কি বের করবা, উচ্চতা বের করবা। টি থেকে কিভাবে উচ্চতা বের করে। এখন আমরা নতুন একটা মেথড দেখব, নতুন ফর্মুলা যেগুলো। এখানে যদি তুমি ফর্মুলা খুঁজো, এই যে পাহাড়ের উচ্চতার জন্য এখানে ফর্মুলা দেওয়া আছে, T prime is equals to পাহাড়ের উচ্চতা নিয়ে গেলে is equals to কি 2 into 1 plus h by r। তো এই ফর্মুলাটা আমরা এখন ইউজ করব, ঠিক আছে? তো T prime is equals to পাহাড়ের উচ্চতা নিয়ে গেলে 2 into 1 plus h by, আর আমাদের এখানে বের করতে কি হবে, কি এইচটা বের করতে হবে। আমাদের তো টি প্রাইম দেয়া আছে, টি এইচ অথবা টি প্রাইম পাহাড়ের উচ্চতার জন্য T prime is equals to কত, পাহাড়ের উচ্চতা 2.001। তো এই ভ্যালুটা বসাইবা, আর এর ভ্যালু কত, 6400 কিলোমিটার। এটা বসালে তুমি এইচ এর ভ্যালু পাবা। এইচটা এখানে কি, এইচটা হচ্ছে পাহাড়ের উচ্চতা। এরপরে তুমি খনির গভীরতা, খনির গভীরতার জন্য কিভাবে বের করবা, খনির গভীরতার জন্য তোমাকে কি লাগবে, খনিতে যে পর্যায়কালটা আছে, পর্যায়কাল কত ছিল, দোলনকাল খনিতে 2.004। এই পর্যায়কালের জন্য ত্বরণ কত হবে খনিতে, জিডি বের করবা, ঠিক আছে? এরপরে আমরা সম্পর্ক কি জানি, জিডি এর সূত্র কি জানি, 1 মাইনাস এইচ বাই আর খনির গভীরতায় ইন্টু জি। তো এখানে তুমি জি কত 9.8, আর এটা বের করছো কি দিয়া বের করছো, এই সূত্র দিয়া TD is equals to 2 pi root over L by GD, এই সূত্র দিয়ে বের করবা এটা। এরপর এটা এখানে বসাইলে তুমি এখান থেকে খনির গভীরতাটা পেয়ে ফেলবে, ঠিক আছে? আর আর এর ভ্যালু কত, 6400, তোমার উদ্দীপকে যেটা দেয়া থাকে আর কি কিলোমিটার, ঠিক আছে? আশা করি এই ম্যাথটাও বুঝতে পারছো। যদি না বুঝে থাকো কমেন্টে জানাইতে পারো, অথবা আমাদের যে কোর্সের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যদি রেজিস্ট্রেশন করে না থাকো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে কোর্সের, তো এখান থেকে রেজিস্ট্রেশন করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবে। কোনো সমস্যা থাকলে পেজে নক দিতে পারো, ঠিক আছে? এরপরে যদি আমরা নেক্সট ম্যাথটা দেখি, আমাদের এখানে দেখো এখানে কি বলছে, এই বিন্দুতে বস্তুটির বেগ, এই বিন্দুতে কি হবে, বস্তুটার বেগ সর্বোচ্চ হবে, এরপরে ঘ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের বস্তুটি শক্তির সংরক্ষণশীল সূত্রকে সমর্থন করে কি না। বি পয়েন্টের টোটাল শক্তি, সি পয়েন্টের টোটাল শক্তি, এ পয়েন্টের টোটাল শক্তি তিনটা সেম হবে। তো এ পয়েন্টে কি শক্তি কাজ করে? সব শক্তি গতিশক্তি কাজ করে। এ পয়েন্টে সর্বোচ্চ বেগ থাকে যেহেতু গতিশক্তি হবে half m V max square, ঠিক আছে, এটা এ পয়েন্টের জন্য। আর তোমার বি পয়েন্টে কি কাজ করে? শুধু এম জি এইচ কাজ করে হচ্ছে কি বি পয়েন্টে ইপি। তো এই সলিউশনও তোমাদের স্লাইডে অ্যাড করে দিই। স্লাইডটা ডাউনলোড করবে কিভাবে? ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে তুমি স্লাইডটা আমাদের ওয়েবসাইটে গিয়ে কোর্সের এনরোল করে স্লাইডটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো আজকে ক্লাস এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।